দর্শকদের জন্য আজকের বিভিন্ন মানি এক্সচেঞ্জ পরিষেবার বিনিময় হার হল লুলু মানি ট্রান্সফার 400, ওয়েস্টার্ন ইউনিয়ন 395.47, আল আনসারি এক্সচেঞ্জ 400.51, আরই এক্সচেঞ্জ 400.50, আমান এক্সচেঞ্জ 396.23, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ 401.01, BEC Bahrain exchange 401.01, Wall Street exchange 400.30, city international 400, UAE exchange 397.41, Al Mulla exchange 401.01, Al Mozaini exchange 401.01, 404.51 এবং আল নাদা এক্সচেঞ্জ 440। আজকে ৩০ মে ২০২৫-এ কুয়েতে সোনার দামে কিছুটা পরিবর্তন লক্ষ্য করা গেছে। বিশ্ব অর্থনীতির অস্থিরতা আর আন্তর্জাতিক বাজারে সোনার দামের ওঠানামার প্রভাব কুয়েতের স্থানীয় বাজারেও দেখা যাচ্ছে। আজ ৩০ মে ২০২৫-এ বিভিন্ন ক্যারেটের সোনার প্রতি গ্রামের দাম হল: ২৪ ক্যারেট সোনার দাম প্রতি গ্রাম ৩২.৫০ থেকে ৩২.৫৮ কুয়েতি dinar. ২২ ক্যারেট সোনার দাম প্রতি গ্রাম ২৯.৮১ থেকে ২৯.৮৯ কুয়েতি dinar. ২১ ক্যারেট সোনার দাম প্রতি গ্রাম ২৮.৪৫ থেকে ২৮.৫৩ কুয়েতি dinar. আর ১৮ ক্যারেট সোনার দাম প্রতি গ্রাম ২৪.৩৮ থেকে ২৪.৪৬ কুয়েতি dinar. এছাড়া প্রতি আউন্স স্পট গোল্ডের দাম প্রায় ১০০৯.৬৬ থেকে ১০১৫.৪৩ কুয়েতি dinar. প্রতি তোলা সোনা ৩৭৮.৬৬ থেকে ৩৭৮.৭১ কুয়েতি dinar. আর প্রতি কেজি সোনা ৩২,৪৬৪.৯৬ থেকে ৩২,৬৪৬.৮১ কুয়েতি দিনারে বিক্রি হচ্ছে। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর কমেন্ট করে জানান আপনাদের কেমন লাগলো। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি চাপতে ভুলবেন না, যাতে আমার নতুন ভিডিও নোটিফিকেশন আপনারা সবার আগে পান। ফেসবুক থেকে দেখলে প্লিজ পেজটি ফলো করুন, লাইক দিন আর কমেন্ট করে জানান আপনাদের কেমন লাগলো। আপনাদের সাপোর্ট আমার জন্য অনেক মূল্যবান।